আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ইসলামে নারী এবং কন্যা সন্তানের গুরুত্ব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটা ফলো করবেন। আসুন আমরা ইসলামে নারীর গুরুত্ব সম্পর্কে জানার আগে আমরা আগে জানি যে নারীর সাথে ইসলামের পূর্বে কেমন আচরণ করা হতো। আমরা জানি পৃথিবীতে বিভিন্ন জাত, বর্ণ, ধর্মভেদে নারীকে বিভিন্নভাবে তারা অপমানিত করত। কেউ নারীকে এমনভাবে ব্যবহার করত যেভাবে মানুষ কোনো পশু প্রাণীর সাথে ব্যবহার করে না। আমরা জানি ইসলাম পূর্ব যুগে মানুষ সর্বদা তাদের ভিতরে যারা শক্তিশালী, যারা সম্পদশালী, তাদেরকে তারা সম্মান করত এবং দুর্বলের প্রতি সর্বদাই তারা নির্যাতন করত এবং সেই সময় নারীকে দুর্বল জাতি হিসাবে তারা গণ্য করত। আমরা আরবের দিকে লক্ষ্য করলে বুঝতে পারব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ঈসা আলাইহিস সালামের সময়টাকে, এই মধ্যখানের সময়কে আইয়ামে জাহিলিয়াত বলা হয়। কেন আইয়ামে জাহিলিয়াত বলা হয়? অজ্ঞতার সময়, অজ্ঞতার যুগ। এই যুগে কি কেউ শিক্ষা নেয়নি? না, ওই যুগেও বড় বড় কবি ছিল, সাহিত্যিক ছিল, বিজ্ঞানী ছিল, বড় বড় স্কলার ছিল। তারপরও কেন islam এই যুগকে অজ্ঞতার যুগ বলে? islam এই যুগকে অজ্ঞতার যুগ বলে এই জন্য এই যুগে মানুষ মানুষকে সম্মান করত না। আমরা জানি সকল সৃষ্টিজীবীর ভিতরে মানুষকে আশরাফুল মাখলুকাত বলা হয়, আর ওই যুগে তারা বর্ণভেদে, জাতিভেদে জাতিভেদ তৈরি করত। আমরা বিভিন্ন আমাদের এই ভারত উপমহাদেশে আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো তারা বিভিন্ন জাত প্রথা ছিল, ইভেন এখনও আছে। কিন্তু islam কি বলেছে? যে আমরা সবাই একই পিতার সন্তান। ইন্না খলাকনাকুম মিন নাফসি ওয়াহিদা, from one nation, one father. কে? হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম থেকে আমাদের তৈরি করা হয়েছে। islam পূর্ব যুগের দিকে আমরা খেয়াল করলে দেখতে পাই তারা কন্যা সন্তান যখন হতো, জন্মগ্রহণ করত, তাদের চেহারা কালো বর্ণের হয়ে যেত। কেন কালো বর্ণের হয়ে যেত? তাদের মুখ কেন ভারী হতো?
কারণ তারা মনে করত এই সন্তানদেরকে আমরা বড় করে কি করব, এ তো আমাদের যোদ্ধা হবে না, এ তো আমাদের স্কলার হবে না, এ তো আমাদের বিজনেসম্যান হবে না, টোটালি একটা অবলা প্রাণী বলা হতো এবং এই মেয়েদেরকে একটা বোঝা মনে করা হতো। এই সময় সেই যুগের এক আরব ব্যক্তি এসে পরামর্শ দিলেন। কি পরামর্শ দিল? এই তোমাদের যখন কোনো কন্যা সন্তান প্রসব হবে তোমরা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যে তাকে জীবন্ত কবর দেব। কি বর্বরতা, কি বিশৃঙ্খলা সেই জাতিতে ছিল, সেই সমাজে ছিল। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে আমি সৌভাগ্যবান, কারণ আমার কন্যা আছে। আমরা জানি আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তির উপর খুশি হয় সেই ব্যক্তির বাসায় মেহমান পাঠিয়ে দেয়, এবং আরও খুশি হলে আল্লাহ তাআলা তাকে নিয়ামত স্বরূপ কন্যা সন্তান দেয়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কনিষ্ঠ কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত। তিনি শুধু পৃথিবীতে সাইয়্যিদা ছিল না, তিনি জান্নাতে যত মেয়ে থাকবে, যত মহিলা থাকবে, সব মহিলার সর্দারনি হবে আমাদের ফাতেমা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। islam কি বলেছে? তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, প্রত্যেক মুসলিম এবং মুসলিমা। islam তো এখানে বলতে পারতো যে শুধু পুরুষদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা কি জানেন উম্মাহাতুল মুমিনিনের ভিতরে একজন উম্মাহাতুল মুমিনিন শিক্ষক হিসেবে ছিলেন, আসহাবে সুফফা শিক্ষক ছিলেন। তিনি 2000-এর অধিক হাদিস বর্ণনা করেছেন, বিভিন্ন islamic সমাধান তিনি দিয়েছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ এই ডিক্লারেশন দিয়েছেন যে হযরত খাদিজার জন্য আমি জান্নাতে এমন একটা ঘর তৈরি করব যে ঘরের ভিতরে কোনো নয়েজ থাকবে না, যে ঘরের ভিতরে সবসময় শান্তি বিরাজ করবে। কেন কেন তাকে সেই স্পেশাল একটা প্রাসাদ জান্নাতে তৈরি করে দেবে আল্লাহ তাআলা। আসুন সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা দেখি, আমরা বুঝি যে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে মক্কার রাস্তায়, তপ্ত রাস্তায় তিনি ইসলামের দাওয়াত নিয়ে মানুষের দ্বারে দ্বারে যেতেন, সবাই কি তা দাওয়াত গ্রহণ করত? না, কেউ তাকে পাগল বলতো। যে ছেলেটাকে সবাই আলামিন বলে ডাকতো, সেই ছেলেকে সবাই উম্মাদ পাগল বলে ডাকে। যে ছেলেটাকে সবাই সাদিক বলে ডাকতো, যেই ছেলেটার কথায় হাজরে আসওয়াদ পর্যন্ত প্রতিস্থাপন হলো, সেই ছেলেকে কেন তারা, নিজেদের ছেলেকে কেন তারা নির্যাতন করলেন? একমাত্র এই দিনের জন্য, একমাত্র ইলাহিয়াত আল্লাহ, এবং তিনি হকের ব্যাপারে কথা বলেছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বলতে চাই, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে ক্লান্ত ক্লান্ত বডি নিয়ে এই ক্লান্ত শরীরে যখন তিনি বাসায় ফিরলেন, তখন দেখতেন বাসাটাকে মনোরম পরিবেশ তৈরি করে রেখেছে কে? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এই তার রসুলের জন্য একটা কমফোর্টেবল একটা স্থান করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে পুরস্কার স্বরূপ জান্নাতে এমন একটা প্রাসাদ দিবেন যেখানে কোনো শব্দ হবে না। দেখেন আল্লাহ তাআলা নারীদেরকে কিভাবে মর্যাদা দিয়েছে। আল্লাহ তাআলা কন্যা হিসেবে বলেছেন, যার বাসায়, যার ফ্যামিলিতে কন্যা থাকবে, রাসূল ইসলাম বলেছেন তার ফ্যামিলিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এই কন্যাকে যখন আপনি বিবাহ উপযুক্ত করবেন, ভালো একটা পাত্রস্থ করবেন, সেই পাত্রের উপরে আল্লাহ তাআলা কী বলেছে? তাকে দুটা দায়িত্ব দিয়েছে, তাকে লাইফ সাপোর্ট দিতে হবে এবং তাকে ফিনান্সিয়াল সাপোর্ট ওয়াজিব করে দিয়েছে। এবং স্ত্রী সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন হুন্না লিবাসুল্লাকুম, তিনি তোমাদের পোশাক। আগে কি করত মানুষ? অসংখ্য স্ত্রী এবং উপপত্নী রাখত, কেউ 100, 200, 300, নিজেদের প্রভাব প্রবৃত্তির উপরে এবং নিজেদের আধিপত্যের উপরে তারা স্ত্রী রাখতেন। কিন্তু islam 4টা পর্যন্ত বিবাহ জায়েজ করে দিয়েছে। কিন্তু আমাদের এই সমাজ কি বলে? একটা থেকে আরেকটা বিবাহ করলে তারা বলে বাহ, এর চরিত্র খারাপ। এই যে আমাদের বুঝতে হবে এটা কোন জায়গা থেকে আসলো। যেখানে মানুষ 100 রাখতেন, সেখানে islam বলেছে 4টা রাখার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আলোচ্য বিষয় হলো নারীর অধিকার islam কিভাবে দিয়েছে। স্ত্রী হিসাবে দিয়েছে পূর্ণাঙ্গ অধিকার, তাকে মোহর দিতে হবে, তাকে ফিনান্সিয়াল সিকিউরিটি দিতে হবে এবং তাকে সর্বদা ভরণ পোষণ এবং তার যত ধরনের খরচ, সব খরচ আল্লাহ তাআলা পুরুষের উপর বাধ্য করে দিয়েছে। আমরা ওয়েস্টার্ন কান্ট্রির দিকে তাকালে দেখতে পারবো তারা বিভিন্ন মানুষ লিভ টুগেদার বা বিভিন্ন নামে একত্রে থাকে এবং তারা বলে পেইং হোমমেট, আমার বাসায় থাকবে, সে পুরুষ তার খরচ বহন করবে এবং নারীরা তার খরচ বহন করবে। কিন্তু islam কি বলেছে? যে সকল খরচ একমাত্র পুরুষই বহন করবে, নারীদের কোনো খরচ বহন করা হবে না। ফ্যামিলির দায়িত্ব, সকল দায়িত্ব নারীদের। আসলো সেই মেয়ে যখন বধূ হলো, তাকেও islam কি করলো? সর্বোচ্চ মর্যাদা দিল। এখন সেই মেয়ে যখন মা হবে, তখন তো মর্যাদাই মর্যাদা। আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন। যেখানে জান্নাত, জান্নাত কার পায়ের নিচে? পায়ের নিচে বলতে এখানে আমরা বুঝিয়েছি যে কার আন্ডারে থাকবে। ওয়ালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ শব্দটা উচ্চারণ করতে নিষেধ করা হয়েছে। সাহাবী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে কে সবচেয়ে বেশি হক পাবে ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উম্মুকা। আবার জিজ্ঞাসা করলো, আবার জিজ্ঞাসা করলো, তিনবার জিজ্ঞাসার পরে বলল বাবা। কেন? রাসূল তো একবার বলতে পারতেন যে তোমার মা, তারপর তোমার বাবা। হ্যাঁ, বাবা ইনকাম করে, বাবা খরচ করে, কিন্তু আসল দায়িত্বটা মা। আপনাকে পৃথিবীতে নিয়ে আসার জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে কে? সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেছে কে? আপনার মা।
এবং আপনি যদি আপনার এই শরীরের চামড়া কেটে শুকিয়ে যদি জুতাও তৈরি করে মার চরণে দেন, তারপরও তার এক ফোঁটা সেই দুধের আপনার হক কি করতে পারবেন না, পরিপূর্ণ করতে পারবেন না। It's the true. Our great Prophet islam সবসময় বলেছে যে তোমার মা বেশি হক। এবং মার পরে আপনারা জানেন যে এই মায়ের কত মর্যাদা, মায়ের মর্যাদা বলে শেষ করতে পারবো না। মায়ের মর্যাদা সম্পর্কে আমাদের ছোট্ট একটা স্টোরি, গল্প আপনাদের শোনাইতে চাই। আপনারা হযরত মুসা আলাইহিস সালাম এর একটা গল্প আপনাদের সাথে আমি শেয়ার করব। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, মুসা আলাইহিস সালামের কিন্তু উপাধি ছিল কালেমাতুল্লাহ, আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতেন তিনি। এটা প্রত্যেকটা নবীর একটা করে বিশেষ মর্যাদা থাকেন। হযরত মুসা আলাইহিস সালামের এটা একটা স্পেশাল মর্যাদা ছিল। তিনি জিজ্ঞাসা করলেন যে আল্লাহ, আমি একটু জানতে চাই, প্রত্যেকটা মানুষের জান্নাতে একজন করে সাথী থাকবে, আমার সাথীকে? তখন আল্লাহ তাআলা বললেন, তোমার সাথী হবে অমুক গ্রামের অমুক বাসিন্দা। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন তার সাথে দেখা করার জন্য। তিনি তাকে অনুসরণ করলেন, দেখলেন একটা কসাই যিনি গোস্ত কাটলেন। গোস্ত কাটার পরে আমরা জানি যে কোনো প্রাণীর সিনার দিকে গোস্ত বা কিছু কিছু বিশেষ অঙ্গের মাংস যেগুলো আছে বা গোস্ত যেগুলো আছে, এগুলো মানুষ খুব পছন্দ করে। তিনি সবচেয়ে নরম মাংসটা আলাদা করে রাখলেন এবং সারাদিন বিক্রি শেষে ওই মাংসটা নিয়ে নিজে রান্না করলেন এবং একটা ঝুপড়ি থেকে বা একটা জীর্ণ জায়গা থেকে একটা বৃদ্ধা মহিলাকে তিনি নিয়ে তাকে তিনি বসিয়ে ওই খাবারটা খাওয়াই দিলেন। তিনি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ, আমার সন্তান আমাকে এই বয়সে এমনভাবে টেক কেয়ার করছে, এমনভাবে যত্ন করছে, আল্লাহ আপনি এই সন্তানকে এই যুগের যে নবী আছে সে নবীর সাথে জান্নাতে বসবাস করেন। সুবহানাল্লাহ। দেখেন মা বাবার কি দোয়া। এই মা বাবার দোয়ার কারণে সেই সাধারণ কসাই থেকে তিনি হযরত মুসা আলাইহিস সালামের বন্ধু হবেন জান্নাতে। আমরা ছোটোবেলায় অনেক গল্প পড়েছি, আমরা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহের গল্প পড়েছি এবং অনেক গল্প পড়েছি এবং জেনেছি যে বাবা মার কি। সম্মানিত শ্রোতা, আমার কথা হলো, আপনি এই যে বিভিন্ন জায়গায় আপনারা মান্যত করেন, বিভিন্ন জায়গায় আপনারা উপঢৌকন দেন, আপনার পীর বা আপনার যে মুর্শিদ, আপনার মুর্শিদ তো আপনার বাবা মা। আপনি কেন অন্য জায়গায় যে মুর্শিদ খোঁজেন? আপনি কেন বিভিন্ন দান বাক্সের ভিতরে যে মুর্শিদের নামে আপনি মানত করেন? আপনি একটু খেয়াল করে দেখেন তো, লাস্ট কবে আপনার বাবা মার সাথে আপনি হেসে কথা বলেছেন? আমরা জানি যে বাবা মার সাথে হেসে কথা বলা উমরার সওয়াবের সমান। আপনি কবে আপনার বাবা মাকে একটু কাছে যে বলছেন যে বাবা তোমার কি ভালো লাগে?
আমরা যারা বিভিন্ন শহরে বসবাস করি, হয়তো মাসে বছরে বা বিভিন্ন ছুটিতে আমরা যাই, তাদের সাথে দেখা করি, কিন্তু তারা কি আমাদেরকে জন্ম দেওয়ার পরে তারাও তো আমাদের সঙ্গ চায়। আপনি দিন শেষে অফিসে যে অফিস থেকে বাসায় গিয়ে আপনার সন্তানের সাথে আপনি সন্তানের সঙ্গ পেলে আপনি যেরকম আনন্দিত হন, আপনার বাবা মাও তো আপনার সঙ্গ চায়। আপনি বাবা মাকে ভালোবাসুন, আপনার বাবা মার থেকে দোয়া নিন। বাবা মাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় এমন মানুষ যে মানুষ দোয়া করলে তার দোয়া এবং আল্লাহর কবুলের ভিতরে কোনো পর্দা থাকে না। সম্মানিত দর্শকবৃন্দ, আমি বলতে চাই, আপনার বাবা মা যখন থাকবে, এই বাবা মা থাকা অবস্থায় তাদের থেকে জান্নাতটা আপনি নিয়ে নেন। সবচেয়ে অবহেলিত ওই ব্যক্তি, সবচেয়ে হতভাগা ওই ব্যক্তি যার বাবা মা আছে, তারপরে সে বাবা মার থেকে জান্নাতটাকে নিয়ে নিতে পারেনি। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা বলতেছিলাম নারীর মর্যাদা। দেখেন, নারীর মর্যাদা একমাত্র ইসলামই দিয়েছে। স্বামী মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে মা তার সম্পদ পায়, মেরাসের একটা অংশ করেছে। আমরা জানি জাহেলিয়াতের যুগে কত জাহেল ছিল মানুষ, যে তার মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে তারা তার মাদেরকে, বিভিন্ন সৎ মা যারা আছে, স্টেপ মম, তাদেরকে তারা তাড়িয়ে দিত। কিন্তু islam বলেছে না, তোমার মা তোমার হকে, তোমার মা তোমার জিম্মাতে। মা হিসাবে, কন্যা হিসেবে, স্ত্রী হিসাবে islam নারীকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। আপনারা নারীদেরকে মর্যাদা করুন, আপনারা নারীদেরকে সম্মান করুন, আল্লাহ আপনাদের সম্মানকে বৃদ্ধি করবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা ইসলামকে মেনে নারীকে সম্মান করার মাধ্যমে আমরা নিজেদের দুনিয়াবি এবং আখিরাতি সফলতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা সবসময় দোয়া করব আমাদের বাবা মাকে খুশি রাখার জন্য, আমরা সবসময় দোয়া করব নারীকে সম্মান করার জন্য, কারণ এই নারী আমাদের মা, এই নারী ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহাতুল মুমিনিন। এই নারীর থেকেই সম্মান করার মাধ্যমে আমরা একটা জাতিকে সম্মান করতে পারবো। তাই আসুন আমরা নারীদেরকে নিজেদের মা হিসেবে দেখি, তাহলে এই সমাজ থেকে ধর্ষণ, এই সমাজ থেকে নারী নির্যাতন, এই সমাজ থেকে নারীর প্রতি অবহেলা একদিন উঠে যাবে। islam তো এটা শিক্ষা দেয় না, islam শিক্ষা দেয় নারীদেরকে সম্মান করুন, islam শিক্ষা দেয় নারীকে সম্মানের মাধ্যমে আপনি নারীকে প্রতিষ্ঠা করুন। আসুন আমরা কোরআন হাদিস মেনে নারীদেরকে সম্মানের মাধ্যমে দেশ এবং জাতিকে আরও এগিয়ে নিই। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের উপরে আমল করার জন্য তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।